শাশুড়ি তার হবু জামাইকে জিজ্ঞাসা করলেন, বাবা, বিয়েতে তুমি কি কি উপহার চাও? জামাই লাজুক হেসে জবাব দিল, আন্ডারস্কোর, কি যে বলেন মা, আপনার মেয়ে এমন গুণবতী, আমার আর কি চাই? আপনি শুধু কয়েকটা টর দেবেন। শাশুড়ি খুব অবাক হয়ে, টর জিনিসটা আবার কি? জামাই কাচুমাচু হয়ে, এই ধরুন রেফ্রিজারেটর, জেনারেটর, স্কুটর, কম্পিউটর, মোটর সাইকেল, এসব আর কি। শাশুড়ি মজা করে, আমার আদরের জামাই, it doesn't matter, এটা কোন ব্যাপার নয়, তুমি তো একজন মাস্টার শিক্ষক, আমি তোমাকে পড়াব কাশ্মীর শুয়ে টর, তারপর তোমার হাতে তুলে দেব আমার ডটর, সে হবে তোমার মেন টর, তার হাতে থাকবে একটা হান টর, সে তোমাকে দিয়ে রান্না করাবে বা টর রান্না খারাপ হলে শরীরে ঢালবে হট ওয়া টর, তখন তোমাকে দেখতে লাগবে বে টর। এই কথা শুনে জামাই দিল এক দৌড়, ঠিক যেন হেলিকপ্টার।